বাপরে,
দেখো
ও হচ্ছে আমার মতো আর একজন বুঝলি বেবি কোলে নিতে পারে না।
না,
তো গাইস হ্যাঁ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন আছি আমরা হলে গিয়ে আমার গ্রামের বাড়ি। আমাদের মানে বাবু হয়েছে, দাদার ছেলে হয়েছে।
আর মায়ের একটা ব্যাগ কোথায় আছে?
তো ফাইনালি তাই ভাবলাম যে আজকে তোমাদেরকে দেখাই। এদিকে আছে মিথি, হ্যালো।
বলো।
প্রথমবার মিথি এসছে, মা এসছে আমাদের বাবুকে দেখার জন্য। ওকে দেখতে পাবে না যেহেতু এখনো স্টিকার ভরা মুখে।
তো দেখো এদিকে এখন শঙ্কর দা ওরে বাপরে,
দেখো
ও হচ্ছে আমার মতো আর একজন বুঝলি বেবি কোলে নিতে পারে না।
না, কোলে নিয়েছে।
দেখাবে না, ও তো ব্লার করে দেবে।
আমি এখনো আমার এই মেয়েকে দেখাও, এই মেয়েকেও এখনো কোলে নিইনি, ওকে এখনো কোলে নিইনি।
গলা চেপে আছে দেখো। হ্যালো, সবার মুখে আলাদা একটা খুশি।
বাচ্চা বেলায় ওকে নিয়েছি আমি, ওর 2-3 বছর, হ্যাঁ, যেন
ও ভয় লাগে তাই তো? কি করছো তুমি? মানে একটু
এই
পড়ে যায়
হ্যাঁ
গলা টলা বাজ হয়ে যাচ্ছে।
ভিতর দিয়ে, কোলের মধ্যে দিয়ে মনে হয় পড়ে যায়।
বলো না, পারে না, আমিও পারি না।
আমারও হয় না,
দেখো যার কোল জুড়ে এসেছে, এই যে বলো তুমি কেমন আছো?
এক কাজ করো, আমার কোলে একটু ভালো করে দিয়ে দে, আমি একটু।
এই যে ভালো।
এই ও বোন, এইটা দিয়ে দাও তাহলে আর পড়বে না। বলে দিও।
শক্ত হয়ে যাবে। ওইটা দে, ওইগুলো দিয়ে
হ্যাঁ
শঙ্করদা ভয় পাচ্ছে এখন।
ইয়েস, আমি তো
হসপিটালে তো ওই দৌড়াবে নিয়ে। এখন তো
ও তখন 2 ঘন্টা তখন কোলে নিয়েছে, কোলে নিয়ে হাবড়া গেছি,
কোলে নিয়ে হাবড়া হসপিটালে নিয়ে গেছে না?
আমি বোনকে ধরে রেখেছি, ও কাঁপছে।
এই যে এই জায়গাটায় বুকের এখানে থাকবে।
চান না
ওইটুকুনো বাচ্চা একদম ছোট্ট না তখন,
আবার কি
একদম ছোট্ট।
সবে বার করে নিয়ে এসছে ওকে, সেই অবস্থায় নিয়ে গেছে।
নার্সিং হোম দিয়ে
আর আমি তো তখন পুরো ছিলাম না।
তুমি তো তাহলে ভালো তো জল ছিল
একটুখানি লম্বা করতে হবে, একটু ক্লিক করো।
হ্যাঁ
আর মনে হয়েছিল এই আর তখন আমরা অনেকই ছোট, 8 বছর আগে।
হ্যাঁ,
তখন ওখান থেকে হয়ে টরে এই বাড়িতে চলে এসছে। তখন না এত মজা বুঝতাম বা কিছু।
আমাদের আমাদের
হ্যাঁ
আমারই মনে হচ্ছে যেন আমারই প্রথম হয়েছে।
ফ্যামিলিতে আমাদের ফ্যামিলিতে
তোমারই মনে হচ্ছে
সত্যি সিরিয়াসলি
এই দেখ, এ বোন, এই দেখ, আমাদের ফ্যামিলিতে এ হলো লক্ষ্মী আর আমার মেয়েটা হলো লক্ষ্মী।
এত কষ্ট পাওনি আগে কি? হ্যাঁ
আমার মেয়েটা 8 বছর আগে তুই দেখ, আর আমার 8 বছর পর দেখ। আমার মেয়েটা আসার পর থেকে তুই সব দিকে দেখ, ও আমার লক্ষ্মী মেয়ে,
সবাই ভালো হয়েছে। হ্যাঁ সব ভালো।
ওটা
আমার
সবাই ভালো।
আমার লক্ষ্মী মেয়ে।
আর এরা হচ্ছে আমাদের সোনা বাবা,
ওরে তোরা যাই বলিস, আমি ইয়ে করি সব দিক দিয়ে।
শুনতু
বিশ্বাস করবে না।
তোর নখ নখ লাগবে।
ও আজকে যা ও দিদার এই মানে ওর ঠাম্মির কাছে যা কথা
হুম হুম
আমার ওটা লক্ষ্মী মেয়ে।
শুনলো, তাকিয়ে তাকিয়ে হলাম, আমি দেখিনি কথা শুনতে কারোর মুখে দিয়ে।
যতক্ষণ ছিল অতক্ষণই তাকাই রয়েছে একদম।
নাও দেখি আরটু, নাও দেখি একটু কথা বলো দেখি,
এখন তো ঘুমায় আছে।
ঘুমাচ্ছে তখন।
দেখি ওঠে কি না দেখি।
বাবু
আমার বাবা কানে, আমার বাবুর মুখ কদিন পরে দেখাবো, তখন আতরটা কাটিনি। এবার অনেকেই বলতে পারো যে কেন কেন মুখ দেখায় না, ছোট তো তাই।
এই যে দাদু। না না, এখন দেখানোর কোনো দরকারই নেই। আমি বলবো অন্তত 6 মাস পরে দেখানো।
না 6 মাস যেতে লাগবে না।
মুখে পোশাকটা পরেই দেখাবো।
মুখে প্রসাদের দিনই ফেস রিভিল করে দেবে।
উঠছে।
বাবা
এখন ঘুমাচ্ছে। আর না নেই,
যত পারবা কম, বেশি নেই, কারণ বাচ্চা তো।
হ্যাঁ।
আমার ঘরে মিলে গেছে, হ্যাঁ।
তাহলে সাথে ম্যাচ খেয়ে গেছে।
প্যান্টখানা দেখো।
এখন প্যান্ট কোমরে হবেই না।
ও বাবা, আরো একটা আছে।
এগুলো কখন এনেছো?
এই তো নতুন জামা, আরো একটা।
ভাবি
এই
আমার জীবন শেষ হয়ে যাচ্ছে।
এই দেখো, এটার সাথে এটা ম্যাচিং আর এটার সাথে এটা ম্যাচিং। মা কিন্তু জানতো না, কিন্তু চলে এসেছে সেম জিনিস। আর কি আছে? আর তো এর মধ্যে কিছু নেই। বল আর কি দেবা? আর কিছু দাও। এই নাও। ও সোনা, এই নাও।
গিফট দিয়েছে। পরিয়ে দাও,
এই নাও।
তুমি পরিয়ে দাও।
এই নাও সঞ্জনা, তুমি মা কাঁদবে না মা, এটা
না, ওইটাই সঞ্জনা পড়বে।
শুধু এটাই পড়বে।
ও কি এখনো পড়তে পারবে?
এখন বাবুর জন্য গিফট এনেছে।
দিদুন আছে, দিদুনের কাছে থেকে যাবা।
আচ্ছা ভাই না, ভালো ভাই।
দাও, এই
ও বাবা,
মনসা।
বাবা।
কি
আর পড়ানো যাবে না, এক্ষুনি খুলে ফেলবা। বাবা বাবা,
চ্যাপ্টাগুলো তো ওই জন্য ভালো লাগছে বেশি।
কালকে সারা দুপুর গিয়ে খুঁজে খুঁজে তোমার সাইজে
এটা খোলো।
এই যে ঘুমিয়ে পড়েছে সোনা, বে ঘুমিয়ে পড়েছে।
এটা খোলো। তুমি দিলে সোনা, আমি দেবো রূপা।
কি আছে দেখি।
খোলো, তুমি পরিয়ে দাও। একই ডিজাইন,
এক ডিজাইন, একদম পুরো এক ডিজাইন।
এটাও হঠাৎ বল, কোইন্সিডেন্স।
চলো
সবই আজকে কোইন্সিডেন্ট হচ্ছে, সব ম্যাচ খেয়ে যাচ্ছে।